না, আর কেউ ভেতরেও আসবে না।
সতীর সাথে তার দেখা হয়েছে, অর্থাৎ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে।
ভবিষ্যৎ হলো সেটাই যা এখনো ঘটেনি। আমি কখনো ভবিষ্যতের জন্য অপেক্ষা করি না, তাকে বদলে ফেলাকেই শ্রেয় বলে মনে করি।
আপনার ভ্রাতা দেবর্ষি নারদ এই ভবিষ্যৎবাণী করেছেন। যদি সত্যি সত্যি
সেটা কখনোই সম্ভব নয়। আমার কন্যা ওই কাপালিক শিবকে বিবাহ করবে, সেটা আমি কোনোদিনই হতে দেব না। বিবাহ তো অনেক দূরের কথা, আমি তো সতীকে ওই কাপালিক শিবের মুখ দর্শন করতে দেব না।
প্রজাপতির জয় হোক। কুমারী সতী নিজের কক্ষে নেই।
এটা কিভাবে সম্ভব? এত পাহারা সত্ত্বেও বেরোলো কি করে?
সম্ভবত উনি সেই পথ দিয়ে গেছেন যেটা।
যেটা যেটা কৈলাসের দিকে নিয়ে যায়।